আসসালামু আলাইকুম। আজকের কথাগুলো যে সকল ভাই বোনেরা অন্য মানুষের অনিষ্ট করার জন্য সব সময় চিন্তা করেন তাদের জন্য। বর্তমানে এই সোশ্যাল মিডিয়ায় ফেসবুক, ইউটিউব যাই বলি না কেন, এখানে যারা একটু ভালো করে, যারা জনপ্রিয় হয়, তাদের ক্ষতি করার জন্য অনেক মানুষ উঠে পড়ে লাগে। যেমন এই যে একটা অ্যাপস আছে রাইট ম্যানেজার, এটা দিয়ে মানে অহেতুক কপিরাইট দিয়ে দেয়। বাইরে কি দরকার আছে? আপনার যদি প্রতিভা থাকে আপনি চেষ্টা করে দেখুন, আপনি আপনার প্রতিভাকে বিকশিত করুন। একটা মানুষ স্বাবলম্বী হওয়ার চেষ্টা করতেছে, অনেকে তো এই সমাজকে অনেক ভালো কিছু দিতেছে। তো যেই মানুষটা সমাজের জন্য ভালো কিছু করতেছে, নিজের জন্য কিছু করতেছে, আপনি কেন তাকে উৎসাহ দিয়ে উপরে না উঠিয়ে তাকে নিচে নামিয়ে দিচ্ছেন? কি কারণে? এই কাজগুলো ছেড়ে দিন। দিন শেষে কিন্তু প্রত্যেকটা মানুষের চিন্তা করা উচিত, আমরা এই পৃথিবী থেকে চলে যাব, আমাদের ভালো কাজ এই পৃথিবীতে থেকে যাবে, খারাপ কাজ কিন্তু মানুষ বেশি দিন মনে রাখবে না। আপনার শেষ বিচারের হিসাবটাও কিন্তু ভালো কাজের উপর বিবেচনা করে করা হবে। আপনি যদি জান্নাতে যেতে চান আল্লাহ, সেই জান্নাতে যেতে হলেও কিন্তু আপনার সেই ভালো কাজের ভালোর জন্য যেতে পারবেন, খারাপ কাজের জন্য কিন্তু না, যেটা আমরা কোরআন হাদিস থেকে জানতে পারি। তো সুতরাং জোর হাত অনুরোধ থাকবে সবার কাছে, আপনি হয়তো একজন ভাইরাল ব্যক্তির চেয়ে অনেক কিছু জানেন মিডিয়া সম্পর্কে, প্রযুক্তি সম্পর্কে, কিন্তু আপনি ভাইরাল হতে পারছেন না। আবার একটা মানুষ আছে কিছুই জানে না, কিন্তু সে ভাইরাল হয়ে গেছে। বাইরে জনপ্রিয়তা আল্লাহর দান, জনপ্রিয়তা সবাই সব সময় হবে না। আল্লাহ যাকে চায় তাকে সম্মানিত করবে, আল্লাহ যাকে চান তাকে অনেক টাকা পয়সা দিবে, অনেক মান সম্মান দিবে। আবার অনেক ভালো ভালো ব্যক্তিত্ব আছে যাদের টাকা পয়সার অভাব নাই, তাদেরকে আল্লাহ অসম্মানিত করেছে, এটাও তাদের কাজে কর্মে। সুতরাং অনুরোধ থাকবে, যারা এই হ্যাকিং করেন, যারা আপনারা এই মানুষের অনিষ্ট করার চেষ্টা করেন, কপি বা নকল করার চেষ্টা করেন, আপনারা আল্লাহর ওয়াস্তে মানুষের অনিষ্ট করবেন না। আপনাদের ভয়ে যেন কারো প্রোফাইল পিকচারটা ডিলিট করতে না হয়, আপনাদের ভয়ে যেন কারো ভিডিও নিয়ে দুশ্চিন্তা করতে না হয়, ছবি নিয়ে দুশ্চিন্তা করতে না হয়। আপনার কাছে রাইট ম্যানেজার আছে, ভালো কাজে লাগান ভাই, জোর অনুরোধ, ভালো কাজে লাগান, আপনি কারো ক্ষতি করেন না। যে মানুষগুলো সমাজের ভালো করতেছে, মানুষের ভালো করতেছে, নিজে কিছু চেষ্টা করতেছে, তাকে উৎসাহ দিন, তাকে আরো ভালো উৎসাহ দিন ভালো করার জন্য। আর আপনি যদি তাকে নিচে নামানোর জন্য তার ক্ষতি করেন, মনে রাখবেন আপনার ক্ষতি কিন্তু আল্লাহ করবেন।